আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পূর্বে যে নগদ অ্যাকাউন্টে রূপান্তর করা হয়েছিল সেই সময়টি আবারও বাড়িয়েছে। গত 8/6/2024 তারিখ পর্যন্ত সময় বাড়ানো হয়েছিল, আবারও তা সময় বাড়িয়েছে। এবার অনেক সময় বাড়িয়েছে, সময় পাবেন আপনারা কার্যক্রম করতে। অনেকে আমাকে বলেছেন যে আবার কি সময় বাড়ানো হবে কি না। তো যাই হোক, আপনাদের অনেক প্রতীক্ষার পরও আবারও সময় বাড়ানো হয়েছে। এখন যথেষ্ট সময় পাবেন। যাদের এখনও বাকি রয়েছে নগদ অ্যাকাউন্ট করতে, সেই শিক্ষার্থীরা আবারও সুযোগ পাবে। তো যারা শিক্ষক মণ্ডলে রয়েছেন বা যারা এই উপবৃত্তির কার্যক্রমগুলোর সাথে জড়িত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সময় আবারও বাড়ানো হয়েছে। তো কতদিন সময় বাড়ানো হয়েছে সে বিষয়ে সেই নোটিশটা আপনাদের পড়ে শোনাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরু করার আগে আমি ডেস্কটপে চলে যাব। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। 11/6/2024 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে বিষয়, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির ষষ্ঠ হতে দ্বাদশ ও সমমান শ্রেণী উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ প্রসঙ্গে। এখানে পূর্বে আপনারা দেখেছিলেন যে আপনার সময় দিয়েছিল, যে কয়েকটা সূত্র আছে এখানে দেখবেন। এখানে উপযুক্ত বিষয় ও সূত্রাক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তিপ্রাপ্ত উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীর অনলাইন ব্যাংক, এজেন্ট ব্যাংকিং সহ এবং নগদ হিসাবধারী ব্যতীত অন্যান্য মোবাইল আর্থিক সেবা প্রদানকারী বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ ও এম ক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে হতে HSP-MIS software নগদে রূপান্তর করার সময়সীমা ৮/৬/২০২৪ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। এছাড়াও উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা ১০/৬/২০২৪ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। অগ্রগতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে হতে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য আপডেট করার সময়সীমা আগামী ২৭/৬/২০২৪ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। আমি আবারও বলতেছি, আগামী ২৭/৬/২০২৪ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো আপনাদের এই নগদ রূপান্তর করার সময়সীমা। যদিও আগে গত ৮/৬/২০২৪ তারিখ ছিল, এখন আবার নতুনভাবে আপনাদের ২৭/৬/২০২৪ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। উল্লেখিত HSP-MI সফটওয়্যারে ইতিপূর্বে অন্তর্ভুক্ত নগদ অ্যাকাউন্ট সমূহের তথ্যাদি ভ্যালিডেশনের লক্ষ্যে যাচাই বাটন এ ক্লিক করে পুনরায় সংগ্রহ করতে হবে। উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদ আপডেটকৃত তথ্য অনুমোদনের সময়সীমা আগামী ৩০/৬/২০২৪ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। আমাদের যারা প্রতিষ্ঠানরা যেই নগদে রূপান্তর করার সময়সূচি যেটা দিয়েছে সেটা আগামী ২৭/৬/২০২৪ তারিখ বৃদ্ধি করা হয়েছে এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আগামী ৩০/৬/২০২৪ তারিখের মধ্যে তারা পরবর্তীতে আপডেট দিতে পারবে। এখানে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সকল উপজেলা থানা এখানে অবগতির জন্য দিয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এই যে দেখুন, আপনারা এই নোটিশটা সম্পূর্ণ ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপর আপনারা কাজগুলো করবেন। সময় বৃদ্ধি করার পরেও অনেকেই এখন পর্যন্ত নগদ অ্যাকাউন্ট আপডেট করতে পারে নাই, তো তারা অবশ্যই এখন নগদ অ্যাকাউন্ট আপডেট করে নেবেন। যেহেতু সরকার সময় দিয়েছে, আপনারা অবশ্যই সেই সময়গুলো কাজে লাগিয়ে আপনার কাজগুলো করবেন। তা আশা করব আপনারা বাকি যে নগদ অ্যাকাউন্ট রূপান্তর হয় নাই সেগুলো অবশ্যই নগদ রূপান্তর করে আপনারা তাদের উপবৃত্তির আওতায় নিয়ে আসবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।